সবাইকে অনেক স্বাগত জানাই আমার চ্যানেলের নতুন একটি ভ্লগে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, তাই জন্য ভ্লগ কন্টিনিউ করতে পারছি না। তো আজকে ভাবলাম রাতের আমার নাইট রুটিনটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি।
তো আমি রাত্রেবেলায় আজকে শ্যাম্পুটা করলাম, কারণ এত গরম লাগছিল আর মাথার মধ্যে না মনে হচ্ছিলো মানে কিছু চাপানো রয়েছে, হট করে এরকম মনে হচ্ছিলো। 3 দিন শ্যাম্পু না করলে যেন মাথার মধ্যে খুব অসুবিধা, গরম পড়ার জন্যই হয়তো এটা হচ্ছে। তো ভাবলাম তাহলে যাই, আমার ঠান্ডার ধাত, তাও শ্যাম্পু না করে উপায় নেই, এতটাই অস্বস্তি হচ্ছিলো, তাই জন্য শ্যাম্পুটা করেই নিলাম। এবার অনেকটা ভালো লাগছে, মাথাটাও হালকা হয়েছে অনেকটা। আর গরমের মধ্যে রাত্রেবেলা ফ্রেশ হলে একটা আলাদাই ভালো লাগে। তো যাই হোক একটুখানি, আর এখনও আমার হাজব্যান্ড এখনও আসেনি, ওর খাবারটা নিয়ে আসলাম ঘরে। ওর আসতে একটু লেট হবে আজকে, ওর এক জায়গায় একটা ইনভিটেশনও আছে আর একটু কাজও আছে। তো আমি ওই জন্য আমার সব কাজ কমপ্লিট করে ওর খাবারটা এনে বিছানাটাও পরিষ্কার করে রাখলাম। যে এই চাদরটাই পয়লা বৈশাখের দিন পাতা হয়েছিল, এই চাদরটাই এখনও পাতা রয়েছে। কাল কি পরশু দিন এটা আমি তুলে, যেটা আমি রেগুলার ওয়ারের যে চাদরগুলো ইউজ করে থাকি, যে বেডশিটগুলো, সেটা পেতে নেব। তো আজকে সকাল থেকে ব্লগ করা হয়নি, শরীরটাও ঠিক ভালো ছিল না, আর এত গরমের মধ্যে কাজকর্ম করে আর মানে ব্লগটা ঠিক আজকে আর ভালো লাগছিল না, এনার্জি পাইনি ব্লগ করার জন্য হট করে। তো ভাবলাম যে এই রাত থেকে আজকের ব্লগটা শুরু করলাম। আমার এই ড্রেসিং টেবিলের ভেতরের পার্টটা এতটাই অগোছালো হয়ে রয়েছে, মানে এখানে হাফ জিনিস আমি রাখিও নি, আর যাও বা কিছু জিনিস হয়তো বা রেখেছি সেগুলো আমি ঠিকমতো মানে অর্গানাইজই করে উঠতে পারছি। তাই ভাবছি যে এখন তো সেরকম কোনো কাজ নেই, এখন ফ্রি টাইম বসেই থাকবো। তবে একটুখানি পড়াশোনাও করছিলাম, কারণ সামনে আমার একটা সার্ভিস এক্সাম আছে, তো তার জন্য একটু প্রিপেয়ার হচ্ছি। তো সেটা মোটামুটি করেছি প্রিপারেশন আজকের মতো হয়েছে। তো হওয়ার পর ভাবছি যে মোটামুটি আধা ঘন্টা থেকে 45 মিনিটস টাইম নিয়ে এই জিনিসটাকে কমপ্লিট করি, আর আলমারির একটা পার্ট আমার গোছাতে হবে। তো তোমাদের সাথে ভাবছি শেয়ার করি যে আমার ড্রেসিং টেবিলে আমি কি কি জিনিস রাখি। আমার অনেক মেকআপ প্রোডাক্ট, অনেক কসমেটিক্স এখানে নেই, বাড়িতে রয়েছে, কিন্তু যা যা আছে আমি তোমাদের সাথে সেগুলোই শেয়ার করি। চলো তোমরা দেখতে থাকো। কিন্তু মোটামুটি কমপ্লিট কিছুটা করে রাখলাম। ওপরের তাকটাতে কিছু ইয়ারবাডস রয়েছে, আইল্যাশ, একটা শ্যাম্পু, এই যে এটাতে কিছু মেকআপ রয়েছে, আর এটাতে রেগুলার ওয়্যার কসমেটিক্সগুলো রয়েছে, আলতা সিঁদুরটা রয়েছে, আর এখানে কিছু মেডিসিনস আর নেল পলিশ এই মোটামুটি এটা। তো এই ব্লগটা এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কেমন লাগছে অবশ্যই সেটা কমেন্টে জানাও। আর তোমরা আর কীরকম ব্লগ দেখতে চাও সেটাও বলো। আমার ইচ্ছা আছে গোল্ড জুয়েলারি কালেকশানস, তারপরে আমার শাড়ি কালেকশানস, বিয়ের কিছু শাড়ি, স্পেশাল শাড়ি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করার। তো খুব তাড়াতাড়ি সেগুলো শেয়ার করব। তো তোমরা কিন্তু অবশ্যই তার জন্য বেল আইকন প্রেস করো, সাবস্ক্রাইব করো। আর অনেক দিন ব্লগ আসছে না, আমি ঠিকমতো কন্টিনিউ করতে পারছি না, সেজন্য ভাবলাম যে চলো ছোট্ট একটা ব্লগ তোমাদের আপডেট করি। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। এই ব্লগটা এই পর্যন্তই।